দর্শক মণ্ডলী, তাকরিমের মৃত্যু নিয়ে তার ওস্তাদ কি বলেছেন আজকের ভিডিওতে তা নিয়ে আলোচনা করব। দর্শক মণ্ডলী, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী সেই বিশ্বজয়ী হাফেজ আপনাদের সকলের প্রাণে যে জায়গা করে নিয়েছে তার সেই মধুর সুমধুর কোরআনের সুর দিয়ে। দর্শক মণ্ডলী, সেই বিশ্ববিখ্যাত হাফেজে কোরআন সালেহ আহমেদ তাকরিমকে নিয়ে ছড়াচ্ছে নানান গুজব, তিনি কি সত্যি মৃত্যুবরণ করেছেন কিনা। দর্শক মণ্ডলী, এর আগেও সালেহ আহমেদ তাকরিমের পিতা তার মৃত্যু নিয়ে কথা বলেছিল, সেই ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দর্শক মণ্ডলী, তার ওস্তাদ সরাসরি আমাদের সাথে যুক্ত হয়েছেন ফোন কলে এবং তিনি আমাদেরকে একদম ক্লিয়ার করেছেন সালেহ আহমেদ তাকরিম কি আসলেই মারা গেছে না এটি একটি গুজব ছিল। দর্শক মণ্ডলী, বেশি কথা বলবো না, তাই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এখন চলে যাব সালেহ আহমেদ তাকরিমের ওস্তাদের সাথে ফোন কলে।
A H P T V, surviving in the way of Allah.
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মুর্তাজা হাসান মাসুম বলছেন?
বলছিলাম।
হ্যাঁ, আপনি কি ওই যে হাফেজ তাকরিমের উস্তাদ?
হ্যাঁ জি।
আচ্ছা হুজুর, ওই যে একটা ব্যাপার নিয়ে দুপুর থেকে বেশ সোশ্যাল আলোচনা হচ্ছে, মানে এটা হ্যাঁ।
হ্যাঁ, না, এটা সম্পূর্ণ মিথ্যে তথ্য, সম্পূর্ণ মিথ্যে, পূর্ণ মিথ্যে, এরকম কোনো কিছুই নেই, শতভাগ। শুধু আমি কিছুক্ষণ পরে পেজে দিব আমার, এটার পরে আপনারা সব তথ্য পেয়ে যাবেন, আমি কিছুক্ষণ পরে দিচ্ছি। মানে এই যে দুই দিন পর পর ওকে নিয়ে ফালতু তথ্য দেয়, তো আমরা কত এগুলো ইয়ে করবো, এই জন্য আমরা এগুলো কথা বলতে চাই নাই। কিন্তু এখন যেভাবে এটা ছড়াচ্ছে, এখন আমাকে মুখ খুলতে হবে। আমিও ফেসবুকে এবং মাদ্রাসার পেজে দিয়ে দিচ্ছি। এটা গতকালকে শুনেছি আমি, আমি কোন পত্রিকা আমি জানি না, কি কালের কণ্ঠ না সমকালে শুনেছি যে একটা ছেলে, আহ, ওর নাম পুরাটা জানি না, ও তাকরিম নামে একটা ছেলে, ও ইন্তিকাল করেছে। এই ছেলে না, এটা অন্য, এবং ওর ছবিও দিয়েছে শুনলাম। এগুলো সম্পূর্ণ ফেসবুকে এগুলো ফালতু তো ছড়াচ্ছে।
দর্শক মণ্ডলী, দেখতেই পেলেন সালেহ আহমেদ তাকরিমের ওস্তাদ কি বলেছেন। আপনারা সকলেই জানেন যে সালেহ আহমেদ তাকরিম এখনো বেঁচে আছেন আলহামদুলিল্লাহ। এর আগে যে তাকরিম মারা গিয়েছিল তিনি হচ্ছেন আলিয়া মাদ্রাসার একজন কোরআনের হাফেজ ছিলেন, তিনিও হাফেজ এবং আমাদের এই তাকরিমও হাফেজ। এর মাঝখানে যে একটা দুজনের নাম মিলে যাওয়ার কারণে বিভ্রান্তি তৈরি হয়েছে, এটা কিন্তু তাকরিমের উপর অনেক এফেক্ট পড়ছে। এজন্য তার ওস্তাদ কিন্তু বলেছেন যে আমরা এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, চুপ থাকতে চাই, তারপরও কথা বলতে হচ্ছে বাধ্য হয়ে। তারপরে তিনি কিন্তু তার ফেসবুকে গিয়ে এখন সবকিছু ক্লিয়ার করে দিয়েছেন। তাই কেউ আর গুজবে কান দিবেন না। আর একটা যে গুজব ছড়িয়ে গিয়েছিল সবার মাঝে, এই গুজবটা যাতে আর না ছড়ায় এবং সত্যটা সবার কাছে প্রকাশ পায়, তাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন সকলকে অবশ্যই। দর্শক মণ্ডলী, যারা যারা সালেহ আহমেদ তাকরিমকে মনে প্রাণে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টে বলে যাবেন আপনিও কি তার কোরআন তেলাওয়াতের ভক্ত কিনা, তার কোরআন তেলাওয়াত শুনেন কিনা, অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং কারা কারা তাকে মনে প্রাণে ভালোবাসেন কমেন্টে জানিয়ে দিবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই এরকম গুজব ছড়ানো থেকে বিরত থাকবেন, সবসময় সত্য নিউজগুলো শেয়ার দেওয়ার চেষ্টায় থাকবেন এবং কোনো নিউজ পেলেই কিন্তু সাথে সাথে শেয়ার দিবেন না, আগে যাচাই বাছাই করে নিবেন এটি সত্যি নাকি মিথ্যা। দর্শক মণ্ডলী, আজকে কিন্তু প্রমাণ করে দিলাম, তার ওস্তাদ আমাদেরকে বলেই দিয়েছেন তিনি কিন্তু জীবিত আছেন, এটি একটি ভুয়া তথ্য ছিল। দর্শক মণ্ডলী, এবং যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mainuddin Niloy, A H P T V, Dhaka, Bangladesh.
Subscribe করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.